ফেনীতে বাড়ছে বন্যার পানি, লাখো মানুষ পানিবন্দী। ফেনীর সোনাগাজী এলাকায় রাস্তাঘাট, ঘরবাড়ি সব কিছু তলিয়ে গেছে। এলাকার মানুষ পানিবন্দী হয়ে জীবনযাপন করছে। বিশেষ করে নষ্ট হয়ে গেছে ফসলের মাঠ, দেখা দিয়েছে খাদ্য ঘাটতি। বিশুদ্ধ খাবার পানির অভাবে বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হচ্ছে মানুষ। অসহায়ের মতো মানুষগুলা জীবনযাপন করছে। এখনো পর্যন্ত কোনো সরকারি ত্রাণ বা সরকারি কোনো লোক ওই বন্যা দুর্গত এলাকায় পৌঁছায় নাই। তাছাড়া আজ ফেনীর সোনাগাজী বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। কারণ হিসেবে জানা যায়, সোনাগাজী বিদ্যুৎ কেন্দ্র এখন পানির নিচে, পুরো বিদ্যুৎ কেন্দ্রের ভিতরে পানি প্রবাহিত হচ্ছে। এই কারণে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব নয়। শেষ খবর পাওয়া পর্যন্ত বন্যা দুর্গত এলাকায় কোনো প্রকার সরকারি ত্রাণ সামগ্রী পৌঁছায়নি। তবে কি বন্যা কবলিত এলাকা বাংলাদেশের বর্তমান অন্তর্কালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছে তাদের চোখে পড়ে না? তারা কি দেশের জন্য কাজ করতে রাজি নয়? প্রিয় দর্শক, আপনাদের কাছে আমি এই প্রশ্নটা রাখলাম। আর আমার ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করে প্রচার করে দিবেন।